আসসালামু আলাইকুম। শরীর ও স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ পরামর্শের জন্য আমাদের Health Info Point চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। গর্ভাবস্থার চব্বিশতম সপ্তাহ। মাসের হিসাব ছয় মাস। trimester দ্বিতীয়। বাকি আছে মাত্র ষোলো সপ্তাহ। শিশুর এই সপ্তাহে বৃদ্ধি। আপনার ছোট্ট শিশুটি এখন প্রায় একটি ডাবের মতো। দৈর্ঘ্য তিরিশ সেন্টিমিটার। ওজন ছশো গ্রামের কাছাকাছি। শিশুর ত্বক এখন লালচে গোলাপি রঙের। এই সপ্তাহে আপনার গর্ভের শিশুর ত্বক দেখতে লাগবে লালচে গোলাপি রঙের, কারণ তার পাতলা ত্বকের নিচে ক্ষুদ্র রক্তনালীতে রক্ত চলাচল করছে, যা ত্বকের রঙে লালচে আভা এনে দিচ্ছে। এখনও তার ত্বক একটু পাতলা ও কুচকানো, কিন্তু চিন্তার কিছু নেই। খুব শিগগিরই ত্বকের নিচে চর্বি জমতে শুরু করবে, আর তখন তার ত্বক হয়ে উঠবে মসৃণ, কোমল ও গোলগাল। চোখে গঠন সম্পন্ন। চোখের গঠন প্রায় সম্পূর্ণ, কিন্তু এখনও পাপড়ি খোলেনি। এই সপ্তাহে সে আলো ও অন্ধকারের পার্থক্য টের পেতে পারে। মায়ের পেটের উপর আলো পড়লে সে নড়াচড়া করে সাড়া দিতে পারে। কানের লতি গঠনের শেষ ধাপ। আপনার ছোট্ট সোনামণির কানের গঠন প্রায় সম্পূর্ণ হয়েছে। এখন তৈরি হচ্ছে কানের নিচের অংশ, ছোট্ট মিষ্টি কানের লতি। গর্ভে শুরুর দিক থেকেই কান তৈরি হচ্ছিল, তবে লতি এয়ারলাব গঠন হয় একেবারে শেষ দিকে। এখন তার কানগুলো আরও পরিপূর্ণ, গোলগাল আর দেখতে একদম শিশুর মতোই। ওজন বেড়ে যাচ্ছে। এই সময় শিশুর ওজন অনেক দ্রুত বাড়ছে। আগের তুলনায় তার শরীরে মাংসপেশি ও চর্বির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। হাত, পা, মুখ, মাথা সবকিছুই ধীরে ধীরে সমানুপাতিক হয়ে উঠছে। যদিও এখনও সে তুলনামূলক ছোট, কিন্তু আপনার গর্ভে সে প্রতিনিয়ত বেড়ে উঠছে আর শক্তিশালী হচ্ছে। হাড় হয়ে উঠছে আরও মজবুত। শিশুর হাড়গুলো এখন ক্যালসিয়ামের সাহায্যে আরও শক্তপোক্ত হচ্ছে। এই সময় থেকে আপনার ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, দই, পনির খাওয়ার প্রয়োজন আরও বেড়ে যায়, যাতে আপনার শিশুর হাড় ও দাঁতের গঠন ভালো হয়। মুখের অভিব্যক্তি আরও স্পষ্ট। এই সপ্তাহে শিশুর মুখের পেশি আরও উন্নত হয়ে মুখভঙ্গি করা শুরু করেছে। সে এবার কখনো চোখ বন্ধ করছে, কখনো খুলছে, মাঝে মাঝে মুখে হা করে নিঃশ্বাসের অনুশীলনও করছে। যদিও সে এখনও বাইরে থেকে কোনো আলো বা শব্দে স্পষ্ট প্রতিক্রিয়া দেয় না, কিন্তু তার স্নায়বিক বিকাশ এগোচ্ছে পূর্ণ গতিতে। নড়াচড়া আরও শক্তিশালী। এখন আপনি তার লাথি, গড়িয়ে যাওয়া বা হঠাৎ নড়াচড়াকে আরও পরিষ্কারভাবে অনুভব করতে পারেন।
মাঝে মাঝে এমনও মনে হবে যেন সে আপনার পেটের ভেতর থেকে খেলছে। মায়ের দেহে পরিবর্তন। স্ট্রেচ মার্ক দেখা দিতে পারে। পেট বা স্তনের চামড়ায় গোলাপি বা বাদামি ফাটার দাগ, স্ট্রেচ মার্ক দেখা দিতে পারে। এগুলো স্বাভাবিক, তবে হাইড্রেটেড থাকতে ও ময়েশ্চারাইজার ব্যবহার করলে কিছুটা কমানো যায়। অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণে রাখুন। এই সময় চিনিযুক্ত খাবার, কেক, পেস্ট্রি, সফট ড্রিঙ্ক ইত্যাদি কম খাওয়ার চেষ্টা করুন, কারণ অতিরিক্ত ওজন গর্ভকালীন ডায়াবেটিস, বড় শিশু বা জটিল প্রসবের ঝুঁকি বাড়াতে পারে। ক্লান্তি ও ঘুমের সমস্যা। নিদ্রাহীনতা বা সহজেই ক্লান্ত লাগা খুব সাধারণ। রাতে এক পাশে কুশন দিয়ে ঘুমানোর চেষ্টা করুন। খাদ্য ও পুষ্টির টিপস। ম্যাগনেসিয়াম ও ভিটামিন বি ছয় পেশির খিঁচুনি ও ঘুমের সমস্যা কমাতে সাহায্য করে। কলা, বাদাম, খেজুর, ডিম এবং সবুজ শাকসবজি রাখুন খাদ্যতালিকায়। আয়রন, এখন রক্তের পরিমাণ আরও বাড়ছে, তাই রক্তশূন্যতা এড়াতে আয়রনের চাহিদা বেশি। কলিজা, বিট, কচু শাক বা আয়রন সমৃদ্ধ সাপ্লিমেন্ট নিন চিকিৎসকের পরামর্শে। পানির পরিমাণ, পর্যাপ্ত পানি পান করুন, দিনে অন্তত আট থেকে দশ গ্লাস। সহজ টিপস। চিনিযুক্ত খাবার কেনা কমান, বিশেষ করে মিষ্টি ও soft drink. Skin to skin contact বিষয়ে আগেই জানুন। বাচ্চার নাম নিয়ে যৌথভাবে আলোচনা করুন। প্রতিদিন শিশুর নড়াচড়া মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। কখন চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন? মন খারাপ বা অল্প কিছুতেই রেগে যাওয়া। চুল ও ত্বকে হঠাৎ পরিবর্তন, চুল ঘন হয়ে যাওয়া বা মুখে দাগ পড়া। পেটে গ্যাস, কোষ্ঠকাঠিন্য কিংবা বুক জ্বালা পোড়া। পায়ে হালকা ব্যথা বা কামড়ানো। হঠাৎ ঘাম হওয়া বা গরম লাগা। এসবের বেশিরভাগই হরমোন পরিবর্তনের কারণে হয় এবং সাধারণ। তবে কিছু উপসর্গ যদি বেশি হয়, যেমন বেশি মাথা ঘোরা, তীব্র ব্যথা বা রক্তপাত, তবে।